রহিতে নারিল রহিতে নারীর দেবী রহিতে নারিল, কৈলাস পর্বতে মাতা রহিতে নারিল। মাতা চঞ্চলা হইল, আহা চঞ্চলা, কৈলাস পর্বতে মাতা চঞ্চলা হইল, রামেরও কাতর ডাকে চঞ্চলা হইল। শ্রীরামের কাতর ডাকে দেবী হলেন চঞ্চলা। মা আমার রাবণের মন্দিরে ছিলেন, মন্দির থেকে বেরিয়ে রাবণের অন্তঃপুরে গিয়ে রাবণকে ডেকে বলেন, রাবণ, রাবণ। মা, রাবণ তুই একটা কাজ করতো বাবা। মা, তুই এমন সময় মন্দির ছেড়ে অন্তঃপুরে এলি কেন মা? আচ্ছা কি কাজ করতে হবে বল মা। যুদ্ধটা মিটিয়ে নে তো বাবা। কার সঙ্গে যুদ্ধ মেটাতে বলছিস মা? কেন, ওই রামের সঙ্গে। মা, মা, তুই রামের সঙ্গে যুদ্ধ মিটিয়ে নিতে বলছিস? আমি তো করবই না বলেছিলাম। হ্যাঁ, তুই তো জোর করে ধরে নিয়ে গিয়ে যুদ্ধটা ভালো করে বাঁধিয়ে দিলি, আবার এখন বলছিস সেই যুদ্ধ মিটিয়ে নিতে। মা, আচ্ছা বল মা, কি করলে যুদ্ধ মীমাংসা হবে? কেন বাবা, যদি রামের সীতাকে রামের করে ফিরিয়ে দিস, তাহলে রামচন্দ্র নিজে এই যুদ্ধ মিটিয়ে নিয়ে চলে যাবে। মা, মা গো, রামের সীতাকে রামের করে ফিরিয়ে দিলে রামচন্দ্র যুদ্ধ মিটিয়ে নিয়ে চলে যাবে, এটা আমি জানি, আমাকে অনেকে বলেছিল। তা তো আমি করব না মা। রামের সীতাকে রামের করে ফিরিয়ে তার আমি শরণাগত হব না, কারণ আমি ত্রিভুবনী বিজয়ী বীর। হ্যাঁ, লোকে নিন্দা করবে, তাচ্ছিল্য করবে যে রাবণ ত্রিভুবন জয় করে শেষে একটা মানুষের করে পরাজয় স্বীকার করে নিল। রাবণ, যদি সীতাকে ফিরিয়ে না দিস, তোর যে একটা মস্ত বড় বিপদ দেখছি বাবা। কি বললি? বিপদ? আমার বিপদ? হ্যাঁ বাবা। হ্যাঁ, বিপদতারিণী জগৎজননী যার সহায়, তার আবার কেমন বিপদ? আমি সচক্ষে দেখতে চাই মা। রাবণ, আমি থাকলে তো কোনো কথাই ছিল না, আজ আমি থাকতে পারছি না বাবা। কোথায় যাবি মা? কোথায় যাব তুই শুনবি রাবণ? শুনবি? তবে শোন। ওরে শোন রাবণ, ওরে শোন, ওরে শোন। জগৎ ডাকে যে জনারে, সে রাম ডাকিছে মরে। জগৎ ডাকে যে জনারে, সে রাম ডাকিছে মরে। আর কি আমি থাকতে পারি, থাকতে পারি হে থারে, আর কি আমি থাকতে পারি হেথারে, আর কি আমি থাকতে পারি হেথা, সহিতে নারিব রাম কমলাক্ষী রাখি বাড়ি, সহিতে নারিব কমলাক্ষী রাখি বাড়ি, তরা করি সেথা যাব সহিতে নারিব। তুই তাহলে রামের কাছে যাবি? চলে যা, চলে যা, চলে যা এখান থেকে। কেঁদে কেঁদে ডেকেছিলাম তাই তুই এসেছিলি, এখন তুই যদি স্বইচ্ছায় চলে যাবি, চলে যাওয়া, তোকে আমি থাকতে অনুরোধ করবো না। রাবণ, আমি যদি চলে যাই তুই যে ধ্বংস হয়ে যাবি বাবা। ধ্বংস? নির্বংশ তো হয়ে গিয়েছি, ধ্বংস নয় হয়ে যাব, সে ভয় আমায় দেখাবি না মা। রাবণ, আমি যদি চলে যাই, ওরে রাবণ, আমি যদি চলে যাই তোর যে সর্বনাশ হবে রে। সর্বনাশ? মা, মা, আমার যদি সর্বনাশ না হবে, তোর যে একটা নাম আছে সর্বনাশী, সেই সর্বনাশী নাম যে তোর থাকবে না মা। রাবণ, তুই তাহলে সীতাকে ফিরিয়ে দিবি না? না না না, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে থাকতে, দেহে প্রাণ থাকতে থাকতে রাম তোমার সীতাকে গ্রহণ করো এই বলে তার আমি শরণাগত হব না। রাবণ, আমি তোর মা, আমি আমি ভালো কথা বলেছিলাম, যদি আমার কথা না শুনবি তো ছন্নমতি নিয়ে থাক, আমি চললাম। চলে যা, চলে যা। চলে গেল দেবী, চলে গেল। হায় রে, আমি ভেবেছিলাম জগৎজননী মায়ের কোলে বসে জগৎজনক রাঘবের সঙ্গে করব মুক্তির সংগ্রাম, দেখি কে হারে, আগে বাবা হারে না আগে মা হারে। দেখলাম আগে মাই হেরে পালিয়ে গেল। হ্যাঁ, জগৎ সংসারকে জানিয়েছি কিছুক্ষণের জন্য হলেও মায়ের কৃপা আমি লাভ করেছি, হ্যাঁ মায়ের দর্শন পেয়েছি। এবার আর কি চাই? যা জানি আমি আর জানেন সেই অন্তর্যামী। আমি এইবার রণসাজে সজ্জিত হয়ে যাব রামের সামনে যুদ্ধ করবার জন্য। রাম করে মৃত্যুবরণ করে আমি মুক্তি লাভ করব এই কদর্য রাক্ষস কুল থেকে। যা জানি আমি আর জানেন সন্তর্যামী। না, আমি আমি প্রস্তুত হয়ে যাই। এদিকে রাবণকে ছাড়িয়া চলেন জগত জননী, যেখানে ধুলায় পড়ে কান্দেন রাম রঘুমণি। মাতৃ অদর্শনে গণ্ডে বহে অশ্রু বন্যা, সারথীর পূজা লাভে দেবী আজ ধন্যা। দেখা নাহি দেন মাতা থাকি অন্তরিক্ষে, মহানন্দে সেই পূজা সুলোচনা দেখি।
মা আমার রামের কাছে গেলেন, কিন্তু রামকে দর্শন দিলেন না। সেই যে মৃন্ময়ী মূর্তি, সিংহবাহিনী দশপ্রহরণ ধারিণী মহিষমর্দিনী, মায়ের মৃন্ময়ী মূর্তি, মূর্তির আড়ালে লুকিয়ে রইলেন। মাকে কেউ দেখতে পেলেন না। মা কিন্তু সবাইকে দেখছেন, বিশেষ করে রামের দিকে তার লক্ষ্য। দেখছেন রামের কমল নয়ন থেকে অশ্রু বিগলিত হয়ে গালের উপর দিয়ে বুকে এসে পড়ছে, বুক নয়ন অশ্রুতে ভেসে যাচ্ছে। মা আমার মৃদু মৃদু হাসছেন আর বলছেন, ডাকো রাম ডাকো, তুমি তো বেশ মা মা বলে ডাকতে পারো, বেশ আমার পূজা অর্চনা করতে পারো, তুমি তো জগৎ সংসারকে কাঁদাও। হ্যাঁ, আমার আমার জন্য তুমি একটু কাঁদো, তোমার চোখের জল দেখতে বড্ড ভালো লাগছে। আমি এখন তোমাকে দেখা দেব না, আমি তোমার কান্না আমার বড়ই ভালো লাগছে। হ্যাঁ, এইভাবে মা আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে রামের শোকমূর্ছনা দর্শন করছেন, আর এদিকে রামচন্দ্র বারবার বলে চলেছেন, মা মা মা, আমাকে দর্শন দে মা, দর্শন দে। এই শরৎকালের পুজো তোর যদি ভালো না লাগে, তাও আমার সামনে দাঁড়িয়ে বলে যা যে হে রাম, শরৎকালের পুজো আমার ভালো লাগছে না। হ্যাঁ, শরৎকালের মায়ের শরৎকালে আমার পুজো তুমি আর করো না। মাগো, আমি জগৎবাসীকে জানিয়ে দেব, হে জগৎবাসী, এই শরৎকালে মায়ের পুজো ভালো লাগে না, তোমরা কেউ শরৎকালে মায়ের পুজো করো না, মায়ের পুজো করো না, করো না। মা এসো মা এসো জননী, এসো বিশ্বমাতা হরিণী, এসো ত্রিতাপ যাতনা নাশিনী, এসো ব্রহ্মময়ী, এসো নারায়ণী, এসো মা বিপদ তারিণী। এসো মা এসো জননী, এসো বিশ্বমাতা জননী, ওগো ত্রিতাপ যাতনা নাশিনী, এসো ব্রহ্মময়ী, এসো নারায়ণী, এসো মা বিপদ তারিণী। এসো মা এসো জননী, এসো মা এসো জননী।
আধারেতে তুমি মা আলোকময়ী মা গো, নির্বাকে তুমি মা দাও জীবানী মা গো, আধারেতে তুমি মা আলোকময়ী মা গো, নির্বাকে তুমি মা দাও জীবানী, কখনো কঠোর পাষাণী। এসো ব্রহ্মময়ী, এসো নারায়ণী, এসো মা বিপদ তারিণী, এসো মা এসো জননী, এসো বিশ্বমাতা ভবানী, এসো ত্রিতাপ যাতনা নাশিনী, এসো ব্রহ্মময়ী, এসো নারায়ণী, এসো মা বিপদ তারিণী, এসো মা এসো জননী, এসো মা এসো জননী। মিতা মিতা রামচন্দ্র শান্ত হ। মিতা বিভীষণ, মিতা শান্ত হও মিতা রামচন্দ্র। মিতা বিভীষণ, আমি কি করে মায়ের দর্শন পাবো বলে দাও মিতা। শোনা রামচন্দ্র, তুষিতে চণ্ডীর মন করহ বিধান, শত অষ্ট নীল পদ্ম মায়ের চরণে কর দান। একশত আটটি নীল পদ্ম তো আমি কোথায় পাবো মিতা বিভীষণ? কেন চিন্তা কিসের, হিমালয়ে দেবীদহে আছে, আর সেখানে যেতে যদিও অনেক দূর পথ, কিন্তু তোমার এই হনুমান পরম ভক্ত, ওই পারবি, ওকেই আদেশ করে দেখো। আমি জানি হনুমানের গতি অতি দ্রুত। হনুমান, হনুমান, ওই বিভীষণ যা বললো বাবা তুমি পারবে? বাবা ওই যে বিভীষণ, বিভীষণ তুমি কি বলছো? সেই নীলপদ্ম, মানে দেবীদহে নীলপদ্ম আছে, একশো চারটি নীলপদ্ম, তুমি আনয়ন করো, আমি পারবো। হে প্রভু রামচন্দ্র, তুমি যদি আবার প্রতি সদয় হও, যদি দাও পদধূলি, হ্যাঁ তব আশীর্বাদে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসতে পারি। যদি পদধূলি আমায় দাও ধনুধারী। হনুমান প্রাণ ভরে আশীর্বাদ করছি, তুমি সর্বকার্যে জয়ী হও। বাবা এই তো হয়ে গেল। রামচন্দ্রের পদধূলি মস্তকে লইল, নীল পদ্ম আনিবারে হনুমান চলিল। উভলেজ করে হনুমান সাড়ে দুই কাম, এক লাফে মহাশূন্যে উঠে হনুমান, ক্রমে ক্রমে বমে উঠে পবন নন্দন। রাম জয় শব্দে হনু করিয়া গর্জন।
প্রেমের বাদাম তুলে নামের ভেলায়, তাতে চাপি হনুমান চলে একলায়। প্রেমের বাদাম তুলে নামের ভেলায়, তাতে চাপি হনুমান চলে একলায়। আকাশ শূন্য কাঁপে কাঁপে সমীরণ, সঘনে কাঁপিছে বীর পবন নন্দন। আকাশ শূন্য কাঁপে কাঁপে ত্রিভুবন, সঘনে কাঁপিছে বীর পবন নন্দন। পৃথিবী বাসুকি কাঁপে কাঁপে না গণ গো, পৃথিবী বাসুকি কাঁপে কাঁপে না গণ। সঘনে কাঁপিছে লঙ্কা কাঁপে ত্রিভুবন, সঘনে কাঁপিছে লঙ্কা কাঁপে ত্রিভুবন। গায়ের বাতাসে গাছে লাগিছে দোলা, তাতে চাপি হনুমান চলে একলা। প্রেমের বাদাম তুলে নামের ভেলা, তাতে চাপি হনুমান চলে একলা। নির্ভয়ে চলে বীর করে নাহি ডর, মেঘের আড়ালে বীর ঢাকি কলে বর। নির্ভয়ে চলে বীর করে নাহি ডর, মেঘের আড়ালে বীর ঢাকি কলে বর। আকাশে উঠিয়া বীর যায় সঘনে, বদনেতে রাম নাম গায় ক্ষণে ক্ষণে। প্রেমের বাতাসে ওই দেয় যে দোলা, তাতে চাপি হনুমান চলে একলা। প্রেমের বাদাম তোলে নামের ভেলা, তাতে চাপি হনুমান চলে একলা। জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় সীতারাম জয় জয় সীতারাম, জয় রাম শ্রীরাম জয় রাম রাম, জয় সীতারাম জয় জয় সীতারাম, জয় রাম জয় রাম জয় রাম। হনুমান রাম নামের প্রভাবে রাম কৃপা বলে অতি সহজেই অতি অল্প সময়ের মধ্যে পৌঁছে গেল হিমালয়ে দেবী দহে। বাহ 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 বাহ, আহ কি সুন্দর পদ্মগুলি, মরি মরি কি অপূর্ব অপূর্ব অপূর্ব। আচ্ছা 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 আচ্ছা, পদ্মগুলি দেখছি, কিন্তু পদ্মের গাছ তো দেখছি না। গাছবিহীন পদ্ম জন্মায় বা কি করে? গাছ নেই, পাতা নেই, কাণ্ড নেই, এই পদ্মগুলি এলো কি করে বা কি করে জন্মালো? হ্যাঁ, নিশ্চয়ই কারণ আছে। দেখি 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 দেখি, আমি উত্তোলন করে দেখি কতগুলি পদ্ম আছে। হ্যাঁ, এই একটি তুললাম, এই দুটি তুললাম, এই তিনটি, ওরে বাপরে বাপ, এক এক করে গণনা করে দেখলাম একশো আটটি হয়ে গেল। ওরে বাবা, আর একটিও রইল না। ও মা, এখানে আমি আসবো বলে কেউ পদ্মগুলি ফেলে টেলে দিয়ে গেল না কি রে বাবা? যাক, এর পিছনে নিশ্চয়ই একটা কারণ আছে। হ্যাঁ, এই গাছবিহীন পদ্ম কখনো জন্মাতে পারে? আহা, পদ্মগুলি তাহলে আমি নিয়ে যাব, নিয়ে যাব পদ্মগুলি বাবার কাছে, বাবাকে দেবো সেই পদ্ম। বাবার ওই পদ্মগুলি মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলেই বাবাকেই জিজ্ঞাসা করবো যে বাবা, পদ্মের গাছ ছিল না, কাণ্ড ছিল না, পদ্মগুলো এলো কি করে বা কি করে জমালো, বাবা আমাকে বলে দাও। আর বাবা নিশ্চয়ই বলতে পারবে। আবার বাবা যদি না বলতে পারে, বেটা বিভীষণকে জিজ্ঞেস করবো। বেটা রাক্ষস হলে কি হবে, অনেক খোঁজ খবর রাখি। হ্যাঁ, না আর বিলম্ব করবো না। অতঃপর হনুমান পবন নন্দন রাম জয় শব্দে হনু চলিল তখন। জয় রাম জয় জয় সীতারাম, জয় সীতারাম বলে চলল হনুমান, জয় সীতারাম বলে চলল হনুমান। কৃপা কর পতিত পাবন, কৃপা করো তুমি, কৃপা করো পতিত পাবন ওহি প্রাণারাম। জয় সীতারাম বলে চলল হনুমান, জয় সীতারাম বলে চলল হনুমান। তুমি আদি তুমি অন্ত, ওগো প্রভু রাম, ওগো প্রভু দয়াময়। আহা, তুমি আদি তুমি অন্ত, তুমি প্রাণারাম, জড়ের ভিতর জীবন তুমি প্রভু গো, জড়ের ভিতর জীবন তুমি, তুমি কতই ওহো জড়ের ভিতর জীবন তুমি করো চরণ দান। তুমি ভক্তি তুমি মুক্তি, তুমি ভক্তি তুমি মুক্তি, তুমি তুমি জড়ের জীবন। জয় সীতারাম বলে চলল হনুমান, জয় সীতারাম বলে চলল হনুমান। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম, জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম, সীতারাম জয় সীতারাম, সীতারাম জয় সীতারাম জয় সীতারাম, ও প্রভু জয় সীতারাম, জয় সীতারাম জয় জয় সীতারাম, জয় সীতারাম জয় জয় সীতারাম।
জয় রাম জয় রাম জয় রাম। বাবা এনেছি এনেছি, এই যে পদ্মগুলি এনেছি বাবা গো, এইবার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে এইবার তুমি সংকল্প পূর্ণ করে নাও। এই নাও পদ্মগুলি নাও বাবা, নাও নাও নাও। হনুমান হনুমান, বাপরে বাপ, এত সুদূর পথ অতিক্রম করে এমন সুন্দর সুন্দর পদ্মগুলি বেছে বেছে নিয়ে এলে, কি সুন্দর এই নীল পদ্ম। হনুমান, কতগুলি পদ্ম আছে? বাবা আমি গুনে গুনে এনেছি, একশত আটটি পদ্ম আছে বাবা। আ তুমি ভুল করনি তো? বারে ভুল হবে, একশত আটটি পদ্ম ভালো করে গুনে গুনে এনেছি, তুমিও গুনে গুনে মিলিয়ে নাও। হ্যাঁ তা তো বটেই। হনুমান তুই একটু বিশ্রাম কর বাবা। আ লক্ষণ রে দাদা, হনুমান পদ্ম এনেছি, তো পদ্মগুলি কতগুলি আছে তুই একটু গণনা করে দেখে নে, তারপর আমি পুষ্পাঞ্জলি দেব। ঠিক আছে দাদা। লক্ষণ ঠাকুর গণনা করলেন, একশত আটটি নীল পদ্ম। কিরে দাদা, আমি বারবার গুনে গুনে দেখলাম একশত আটটি নীলপদ্ম হয়েছে। বাহ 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 বাহ, ওরে লক্ষণ, হনুমান বানর জাতি হতে পারে, জাতিতে বানর, কিন্তু সেই মূর্খ নয়, সে অনেক তার বুদ্ধি। শোন শোন, ওরে হনুমান, ওরে লক্ষণ, ওরে সুগ্রীব, অঙ্গদ, নল, নীল, ওরে বানর সেনাগণ, সকলে তোরা এখানে সারিবদ্ধভাবে বস, আমি পদ্মগুলি মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের করুণা লাভ করি। কেমন? শ্রীরামচন্দ্র পদ্মগুলি একত্রিত করে, চন্দনাক্ত করে, মন্ত্রপুত করে মাতৃচরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন আর বলছেন, মা, মা গো, আমি যে সংকল্প করেছি মা, একশত আটটি নীলপদ্ম তোর চরণে দেব পুষ্পাঞ্জলি, গ্রহণ কর, গ্রহণ কর, কৃপা করে আমাকে দর্শন দে মা, আমাকে দর্শন দে, আমাকে দর্শন দে, দর্শন দে মা, মা। শত অষ্টপদ গণনা করিয়া লইলেন ভগবান। আহা, শত অষ্টপদ গণনা করিয়া লইলেন ভগবান। আহা, মন্ত্র শুদ্ধ করি রাখি পাত্র করি, মন্ত্র শুদ্ধ করি রাখি পাত্র করি, পূজিছেন নারায়ণ, সপিছেন নারায়ণ চরণ। আহা, নয়ন কমলে অশ্রু ছল ছল, নয়ন কমল অশ্রু ছল ছল, মা মা বলে ডাকে।
নবদুর্বাদল নয়ন যুগল অশ্রু ছল ছল। সমন দমন রাবণ রাজায় করিতে নিধন, সাগর তীরে করেন অকাল বোধন। সমন দমন রাবণ রাজায় করিতে নিধন, সাগর তীরে করেন অকাল বোধন। সংকল্প আজি তার করিতে পূরণ, আজ শারদী নবমীতে শ্রীরঘুনন্দন। সংকল্প আজি তার করিতে পূরণ, আজ শারদী নবমীতে শ্রীরঘুনন্দন। পুষ্পাঞ্জলি দেন প্রভু হয়ে এক মন, পুষ্পাঞ্জলি দেন প্রভু হয়ে এক মন। সাগর তীরে করেন অকাল বোধন, সমন দমন রাবণ রাজায় করিতে নিধন। সাগর তীরে করেন অকাল বোধন। অলক্ষে আসিয়া মাতা ছলনা করিয়া, অলক্ষে আসিয়া মাতা ছলনা করিয়া, অবশেষে একটি পদ্ম নিল যে হরিয়া। অবশেষে একটি পদ্ম নিল গো হরিয়া। নীলোৎপল সময় আখি উঠে ছল ছলিয়া, রামের নীলোৎপল সময় আখি উঠে ছল ছলিয়া। চঞ্চল হইল রাম কমল লোচন, চঞ্চল হইল রাম কমল লোচন। সাগর তীরে করেন অকাল বোধন, সমন দমন রাবণ রাজায় করিতে নিধন। সাগর তীরে করেন অকাল বোধন, সাগর তীরে করেন অকাল বোধন। শত সত্য নীলপদ্ম দিয়ে দুর্বাদল, আর দেখিলেন পাত্র শূন্য মানস চঞ্চল। এক এক করে যখন একশত সাতটি নীলপদ্ম পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, আর একটি পদ্ম পাচ্ছেন না রামচন্দ্র। চঞ্চল হয়ে লক্ষ্মণকে ডেকে বলেন, লক্ষ্মণ, লক্ষ্মণ দাদা, আপনি চঞ্চল হচ্ছেন কেন দাদা? আর একটি পদ্ম আমি খুঁজে পাচ্ছি না রে। আপনি তো সবগুলি মায়ের চরণে দিয়ে দিলেন, আমি কি একশত আটটি দিলাম রে? হ্যাঁ দাদা, আপনি একশত আটটি দিলেন। না, আমি একশত সাতটি দিয়েছি। দাদা, আপনি কি গণনা করে দিয়েছেন? নিশ্চয়ই, আমার সংকল্পের পদ্ম আমি গণনা করব না। ওরে লক্ষ্মণ, কিন্তু আর তো এখানে নেই দাদা। ওরে তোকে বারবার বললাম তুই ভালো করে গুনে দেখ। বারবার তো গণনা করেছি দাদা, তুই গণনা করলি একশত আটটি, হনুমান নিয়ে এলো একশত আটটি, এখন যদি হয় একশত সাতটি, আমি আর কাকে কি বলবো? হনুমান, হনুমান, তুমি দেখো এত কষ্ট করে সুদূর পথ অতিক্রম করে এত সুন্দর সুন্দর পদ্মগুলি নিয়ে এলে, আর এমন আনলে একটা কম পড়ে গেল, একটা তো বেশি করে আনতে হয়। হনুমান একটু কষ্ট করে যাও, সেই দেবীদহ হতে আর একটি পদ্ম আনয়ন করো। বাবা আমায় দেবীদহে যেতে হবে, সেখানে গিয়েও কোনো ফল হবে না বাবা, সেখানে একটিও পদ্ম নেই। করি যেখানে এতগুলি পদ্ম ছিল সেখানে খুঁজিলে একটা না একটা বেরোবে, যা তুই একটু তাড়াতাড়ি যা, পদ্মটা নিয়ে আ। বাবা সেখানে একটিও পদ্ম নেই বাবা। আর শোনো শোনো গোসাই, আর পদ্ম নাই দেবী দহে বনমালী, তোমারে ছলিতে হেন লয় চিতে, পদ্ম হরিয়াছে ওই কালী। আহ দেবী, ওই দেবী পদ্ম হরণ করেছেন? হ্যাঁ বাবা, ওই দেবী পদ্ম হরণ করেছেন। হ্যাঁ, না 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 না, দেবী পদ্ম হরণ করবেন কেন রে? অনর্থক ভোগান্তে সংকল্প ভঙ্গচারিণী, সংকল্প পূর্ণ করতে দেবে না। শাস্ত্রে লিপিবদ্ধ মহামায়া প্রভাবেন সংসার স্থিতকারিণী। না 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 না, মাঝে অমলা কমলা সরলা ভক্তি প্রদায়িনী জগৎজননী মা, মা আমার কখনো সন্তানের প্রতি এমন নিষ্ঠুরা হতে পারে রে? না না না, তা কখনো সম্ভব নয়। হ্যাঁ, ওরে মাঝে মায়া, মাঝে অমলা কমলা, মাঝে দয়াময়ী। বাবা তুমি কাকে দয়াময়ী বলছো? ওই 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 ছলনাময়ী, ওই নিষ্ঠুরা মাকে আমি বলবো না বাবা। দয়াময়ী তারে বলবো কোন গুণে, তুমি বলো গুরু ঘুমনি, দয়াময়ী তারে বলবো কোন গুণে। ও তার নাম যে জপে, ও মায়ের নাম যে জপে, হয় ভিখারি ধারা বহে নয়নে। নাম যে জপে, ও মায়ের নাম যে জপে, হয় ভিখারি ধারা বহে নয়নে। দয়াময়ী তারে বলবো কোন গুণে, তুমি বলো গো রঘুমণি, দয়াময়ী তারে বলবো কোন গুণে। মা মা বলে যে ডাকে তারে, সর্বহারা করে বসেন পথের মাঝারে। মা মা বলে যে ডাকে তারে, সর্বহারা করে বসায় পথের মাঝারে। আবার বুক ভেসে যায়, আবার বুক ভেসে যায় অশ্রু নীরে, চায় না স্নেহ নয়নে। বুক ভেসে যায় অশ্রু নীরে, চায় না স্নেহ নয়নে। দয়াময়ী তারে বলবো কোন গুণে, তুমি বলো গো রঘুমণি, দয়াময়ী তারে বলবো কোন গুণে, দয়াময়ী তারে বলবো কোন গুণে। না, মা প্রকৃত দয়াময়ী। হনুমান মায়ের প্রতি অভিমান ভরে কথাগুলি বলছে, কিন্তু মা প্রকৃত দয়াময়ী। আর হনুমানের কথা সত্য, মা যে পদ্ম চুরি করেছেন এটা এটা ঠিক, কিন্তু হ্যাঁ ওই রামকে ঠকাবার জন্য নয়, রামের সংকল্প ভঙ্গ করবার জন্যেও তিনি পদ্ম চুরি করেন নাই। পদ্ম চুরি করার পেছনে বিরাট কারণ লুকিয়ে আছে। সে কারণটি হলো, যদি পদ্মের জন্ম বৃত্তান্ত আমরা জানতে পারি তাহলে কারণটি জানা যাবে। পুরাকালে শুম্ভ নিশুম্ভ নামক দুই দৈত্য দৈত্যরা জাগ্রত হয়ে স্বর্গরাজ্য আক্রমণ করেছিল। আর স্বর্গে দেবতাগণ পরাস্ত হয়ে এখানে ওখানে সেখানে লুকিয়ে।